খবর। দর্শক, এখন রয়েছে দেশের লুব্রিকেন্টস উৎপাদন ও বাজারজাতকরণ পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন লুবরেফ বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইউসুফ। জনাব মোহাম্মদ ইউসুফ, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আজকের ইটিভির এই সুন্দর দুপুরে আমাকে আহ্বান করার জন্য, এখানে নিয়ে আসার জন্য আপনাকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা জানি যে লুব্রিকেন্ট সেক্টরটা অনেক উদীয়মান একটা সেক্টর, বাংলাদেশের অনেক সম্ভাবনাময় একটা সেক্টর। তো এই সেক্টর নিয়ে জানতে চাইবো প্রথমে কি অবস্থা গত কয়েক বছরের যে গ্রোথ সেটা নিয়েও জানতে চাই, বিশেষ করে ভবিষ্যৎ নিয়ে জানতে চাই। জনাব মোহাম্মদ ইউসুফ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনাকে আমি আপনার প্রশ্নটা একটু ভেঙে আছে, বাট আমি যতটুকু বুঝতে পেরেছি সেখান থেকে আমি
আমি যেটা জানতে চাচ্ছি আসলে সেক্টরটা নিয়ে জানতে চাচ্ছি, এটার গ্রোথ নিয়ে জানতে চাচ্ছি, এর ভবিষ্যৎ নিয়ে জানতে চাচ্ছি।
জি জি thank you. না, ওকে, thank you. না, আপনাকে পুনরায় আমি ধন্যবাদ জানাবো যে বাংলাদেশের একটি উদ্ভাবনী মুখী শিল্প বা উদীয়মান শিল্প খাত, যেটা আমাদের দেশে খুব not much talk about subject, এটা একটি বিজ্ঞান ভিত্তিক শিল্প খাত বলে এ নিয়ে খুব বেশি আলোচনা আসে না, মাঝে মধ্যে আসে। বাট আপনারা যে এই শিল্প খাত নিয়ে গুরুত্ব দিয়ে আজকে আলোচনার ব্যবস্থা করেছেন, এই জন্য আপনাদের মোবারকবাদ। তো আমরা বাংলাদেশে অল the industrial sector, এর মধ্যে পেট্রোলিয়াম তথা লুব্রিকেটিং শিল্প খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা অনেকে তুলনা করে থাকে যে মানবদেহের জন্য যেমন রক্ত অনেক প্রয়োজনীয়, এবং রক্তের যখন কোনো রকমের সংক্রমণ হয় তার সারা শরীর সংক্রমণ হতে পারে। ঠিক তদ্রূপ কলকবজা, মেশিনারি, যন্ত্রপাতির জন্য লুব্রিক্যান্টসের ভূমিকা তদ্রূপ। একটি সঠিক মানের এবং সঠিক গুণাগুণের লুব্রিক্যান্ট যদি ব্যবহৃত না হয়, তাহলে আমাদের যন্ত্রপাতি কবজা অবশ্যই বিকল হয়ে যাবে এবং এর আয়ুষ্কাল অত্যন্ত ক্ষীণ হয়ে আসবে এবং আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হব। এই জন্য পৃথিবীর সব দেশে দেশে এই লুব্রিক্যান্টস নিয়ে প্রতিনিয়ত রিসার্চ হচ্ছে। যেমন যন্ত্রপাতির আধুনিকায়ন যেমন হচ্ছে, সাথে সাথে লুব্রিক্যান্টসকে তার যুগোপযোগী কিভাবে করা যায় তার এক প্রান্তকর প্রচেষ্টা অব্যাহত আছে। এই জন্য এই শিল্পখাতটি সারা বিশ্বে এটাকে খুবই সম্মানজনক একটি পেশা লুব্রিক্যান্ট শিল্প এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিল্প খাত হিসেবে বিবেচিত।
একটু জানতে চাইবো যে Lubricant আমরা যতটুকু আমরা জানি যেটা, সেটা হচ্ছে গাড়িতে ইউজ করা হয়, কুইক রেন্টাল ইউজ করা হয়।
G, thank you.
যদিও কুইক রেন্টাল আসলে নতুন পাওয়ার জেনারেশনের দিকে যাচ্ছে। আমি একটু জানতে চাইবো যে আসলে লুব্রিকেন্ট মূলত এই মুহূর্তে গ্রাহক কারা কারা আসলে ইউজ করছে?
In fact লুব্রিকেন্টের ব্যবহারটা এত ব্যাপক যে আপনি
জনাব মোহাম্মদ ইউসুফ, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না।
যে ঝকঝক আওয়াজ হয়, ওর মধ্যে একটু লুব্রিকেন্ট দিলে কিন্তু ওর আওয়াজটা কমে যায় এবং ওর ক্ষয় রোধ হয়।
আচ্ছা,
সুতরাং গৃহস্থলী থেকে শুরু করে আমাদের যে আধুনিক যানবাহন, বিশেষ করে অ্যাভিয়েশন, আমাদের উড়োজাহাজ, আমাদের যুদ্ধজাহাজ, আমাদের ম্যারিন ডিপার্টমেন্ট, আমাদের রাস্তায় চলাচল।
মোহাম্মদ ইউসুফ, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না। আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশে লুব্রিকেন্টস উৎপাদন ও বাজারজাতকরণ পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম লুবরেফ বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইউসুফের সঙ্গে আবার অফিস আলোচনায়। জনাব মোহাম্মদ ইউসুফ, একটু আমরা যেটা শুনছিলাম যে সেক্টর নিয়ে জানছিলাম, একটু জানতে চাইবো যে আমাদের টোটাল অর্থনীতিতে এই লুব্রিকেন্টস সেক্টরের আসলে ভূমিকা কতখানি?
ধন্যবাদ আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নের জন্য। আপনি শুনলে খুশি হবেন যে লুব্রিক্যান্ট শিল্প একটি উদ্ভাবনীমুখী শিল্প খাত এবং আমাদের বাংলাদেশে যতগুলো শিল্প খাত রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্প খাত হলো লুব্রিক্যান্ট শিল্প। Unfortunately it is not a much talk about subject. আমাদের অঞ্চলে খুব বিশদ আলোচনা হয় না এই বিষয় নিয়ে। এটা একটা বিজ্ঞান ভিত্তিক শিল্প খাত বলে লিমিটেড সংখ্যক লোকের মধ্যে আলাপ আলোচনা, বিশেষ করে উৎপাদনকারী, ব্যবহারকারী এবং নিয়ন্ত্রক সংস্থার মধ্যে এই আলোচনা সীমাবদ্ধ থাকে। তো ইটিভিকে অনেক ধন্যবাদ যে ইটিভি একটি এরকম গুরুত্বপূর্ণ শিল্প খাতকে সর্বসাধারণের সামনে নিয়ে আসছেন, কারণ আজকাল আমাদের প্রাত্যহিক জীবন কোনো না কোনোভাবে আমাদের যানবাহনের সাথে কলকবজা, মেশিনারি, হাউস হোল্ড আপনার শিল্প খাত হোক, যানবাহন বিভাগ হোক, ম্যারিন ডিপার্টমেন্ট, সর্বত্রই কোনো না কোনো ভাবে আমাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবনের সাথে সংশ্লিষ্ট এই শিল্প খাতটি। তো আজকে এই শিল্প খাত আমাদের অর্থনীতির সাথে অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই শিল্প খাত। আমি পুনরায় ইটিভিকে ধন্যবাদ জানাবো এই শিল্প খাতকে দিকে আলোচনার জন্য আজকে এই নিয়ে আসার জন্য এখানে। ধন্যবাদ আপনাকে।
একটু জানতে চাইবো যে লুব্রিকেন্টের প্রথম দেশীয় ব্র্যান্ড হচ্ছে লুব রেফ বাংলাদেশ। তো লুব রেফ বাংলাদেশ সম্পর্কে একটু জানতে চাই বিস্তারিত।
লুব রেফ বাংলাদেশ লিমিটেড, আপনি সত্যি বলেছেন যে বেসরকারি খাতের প্রথম লাইসেন্সি আমরা, যদিও আমাদের পুরো নামটা ভিন্ন ছিল। এটা ছিল এই যে এই শিল্প খাতটা একটি ক্যাপটিভ শিল্প খাত। এটা পেট্রোলিয়াম অ্যাক্ট 1974 এবং বিপিসি অর্ডিন্যান্স 1976 এর মাধ্যমে বাংলাদেশ সরকার এই শিল্প খাতটাকে একটা রিজার্ভ সেক্টর, অর্থাৎ শুধুমাত্র গভর্নমেন্ট সেক্টর হিসেবে এটাকে আখ্যায়িত করে এর যাবতীয় উৎপাদন, exploration, refining, marketing, carrying, stocking সবই সরকারি খাতে ছিল 1974 সালে। আর আমাদের স্ট্রাগলটাও হয় ওই সময় থেকে, কারণ আমি জানতাম না যে এটা একটি রিজার্ভ শিল্প খাত। তো যে কোনো ভাবে আমি এই শিল্প খাতে কাজ শুরু করি এবং তখন থেকে এই শিল্প খাতটাকে উন্মুক্ত করার জন্য আমি প্রাণান্ত চেষ্টায় লিপ্ত রয়েছি। আলহামদুলিল্লাহ সরকারের উদারনৈতিক শিল্প এবং বাণিজ্য নীতির কারণে আজ সারা পৃথিবীর প্রায় 40 থেকে 50 কয়েকটি শিল্প কারখানা এখানে গড়ে উঠেছে এবং আমাদের এই সেক্টরের উৎপাদন ক্ষমতা আমাদের দেশীয় চাহিদার তুলনায় অনেক বেশি হওয়ার কারণে একসময় এই বিদেশে রপ্তানি কমিশনের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই শিল্প খাতটাকে রপ্তানি বাণিজ্যের জন্য মুক্ত করা হয়েছে। আজকে বাংলাদেশে যেমন সারা পৃথিবী থেকে লুব্রিক্যান্ট আসতে পারে, আমরাও পৃথিবীর যে কোনো প্রান্তে আমাদের পণ্য নিয়ে যেতে পারি। সুতরাং এটি একটি উদীয়মান শিল্প খাত, তবে খানিকটা নন কনভেনশনাল। এবং এই শিল্প খাতটি আপনারা জানেন সারা পৃথিবীতে এটা বহুজাতিক কোম্পানিগুলোর একচ্ছত্র অধিকারে ছিল এবং বিশেষ পৃথিবীর বেশ কয়েকটি ব্র্যান্ড এই নামে এগুলো সারা পৃথিবীতে গুটি কয়েকটি কোম্পানি ঘুরে ফিরে সব দেশে এরাই কাজ করতো। তো আমরাই প্রথম বাঙালি পরিবার থেকে আগত, আমরা এই আমাদের এই যে সামান্য পুঁজি এবং খানিকটা লেখাপড়া ছিল, এই নিয়ে আমরা এসে এই শিল্প খাতটি পতনের জন্য প্রথমে আমি উদ্যোগ গ্রহণ করি। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে এই শিল্প খাতটি অত্যন্ত আপনার ক্রমবর্ধিষ্ণু একটি শিল্প খাত। এখানে আমাদের প্রচুর জনবল সৃষ্টি হয়েছে। একসময় এখানে এক্সপার্টিস ছিল না, আমাদের বিশেষজ্ঞ লোকজন ছিল না এখানে, কিন্তু শুনলে অবাক হবেন এখন একটা জব মার্কেট ক্রিয়েট হয়েছে। আমাদের উচ্চশিক্ষিত লোকেরা এখানে এসে আমাদের ল্যাবরেটরিতে, উৎপাদনে সর্বত্র এরা কাজকর্ম করছে এবং চমৎকার আপনার এমপ্লয়মেন্টের সুযোগ সৃষ্টি হয়েছে এখানে। এবং এখানে এই শিল্প খাতে পুনরায় আরো পুঁজি বিনিয়োগের, দেশীয় বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগের যথেষ্ট সম্ভাবনা, উজ্জ্বল সম্ভাবনা এখানে রয়েছে। জি, ধন্যবাদ।
এটা অবশ্যই আমাদের জন্য গর্বের বিষয় যে আমরা এখন লুব্রিকেন্ট এক্সপোর্টও করছি। আমি একটু জানতে চাইবো যে এটার যে র ম্যাটেরিয়ালস, করোনাকালীন আসলে সেই র ম্যাটেরিয়ালস আমদানি ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করছেন কিনা আপনারা?
হ্যাঁ, এই আপনি জানেন যারা আমরা সরকারের রেজিস্ট্রিভুক্ত, বিশেষ করে বিনিয়োগ বোর্ডের নিবন্ধনকৃত যারা শিল্প প্লান্ট, তাদের কাঁচামালের আমাদের কোনো অসুবিধা হয়নি। এই কোভিড-19 এর সময়েও আমাদের সিঙ্গাপুর যেহেতু আমাদের অয়েল হাব, আমাদের দুটো কাঁচামাল প্রধান এখানে, একটা হল বেজ অয়েল আর একটা অ্যাডিটিভস, এই দুটোরই হাব ছিল সিঙ্গাপুর। এবং আমরা স্বল্প সময়ের নোটিশে আমাদের এই সেক্টরটা বন্ধ হয়নি, আমরা কাঁচামাল নিয়মিত পেয়েছি এবং আমরা উৎপাদনে আমাদের খুব একটা অসুবিধা হয়নি। তবে একটা অসুবিধা ছিল এই যে আমাদের কনজিউমার ইন্ডাস্ট্রি, বিশেষ করে যানবাহন বিভাগ টোটালি স্তব্ধ হয়ে যায়। যদিও মেরিন বিভাগ চালু ছিল। সারা পৃথিবীতে আমি বলবো যে মেরিন ডিপার্টমেন্ট আমাদের ফ্রন্ট লাইন যোদ্ধা ছিল, কারণ সারা পৃথিবীর সরবরাহ লাইন টোটালি কলাপস হয়ে গেছিল, যেহেতু এভিয়েশন শিল্প বন্ধ হয়ে যাওয়ার কারণে আকাশপথে চলাচল প্রায় বন্ধ ছিল। কিন্তু সেই ক্ষেত্রেও এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পণ্য সরবরাহ করা বিঘ্ন ঘটেনি, যে কারণে আমাদের খানিকটা জীবনযাত্রা মোটামুটি আমাদের ভালোই ছিল। তো আমরা এই বর্তমান পরিস্থিতিতে আমরা চেষ্টা করেছি সার্ভাইভালের জন্য। বিশেষ করে আমাদের ইন্ডাস্ট্রিতে আমাদের কোনো রিট্রেঞ্চমেন্ট হয়নি, আমরা চাকরিচ্যুতি ঘটেনি এবং আমাদের কাঁচামালেরও শর্টেজ হয়নি। আমাদের খানিকটা র মেটেরিয়াল স্টকে সবারই ছিল কম বেশ, আমরা এ দিয়ে চাহিদা পূরণের চেষ্টা করেছি। সর্বোপরি যে সময়টা লকডাউন ছিল সেই সময়ে এই কারখানাগুলো তো অন্যান্য শিল্পের মতোই সংকট ছিল, এখানে অর্থনৈতিক সংকট ছিল, বাট আমাদের মান্যবর সরকার আমাদের এই সেক্টরকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং এই সংকটকালীন সময়ে আর্থিক অনুদান আমরা পেয়েছি, এর মাধ্যমে আমরা আমাদের কর্মরত সর্বস্তরের আমাদের কর্মচারী, কর্মকর্তা, তাদের পরিবারবর্গ যাতে কষ্ট না হয় সেই বিষয়ে সরকার সচেতন ছিলেন। আমরা সময় উপযোগী সহযোগিতা পাওয়ার কারণে আমরা আমাদের তেমন কোনো আপনার বিঘ্ন সৃষ্টি হয়নি, এখানে আমরা তেমন কোনো সংকটে পড়িনি। আলহামদুলিল্লাহ এখন ধীরে ধীরে আমাদের শিল্পখাতটি আরো উন্মুক্ত হচ্ছে, যানবাহনের সংখ্যা রাস্তায় দিন দিন বাড়ছে, আমাদের ইন্টারনাল ফ্লাইট শুরু হয়েছে, আশা করা যায় অচিরেই আন্তর্জাতিক ফ্লাইট গুলো শুরু হবে। আমাদের মেরিন ডিপার্টমেন্ট চালু আছে। আর
জনাব মোহাম্মদ ইউসুফ, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আরো এই বিষয় নিয়ে কথা বলবো আরেকদিন। আজকে আমরা এখানে শেষ করছি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেশের লুব্রিকেন্টস উৎপাদন ও বাজারজাতকরণ পরিস্থিতি এবং এর নানা দিক ও করণের কথা বলছিলেন লুবরেফ বাংলাদেশ লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইউসুফ। দর্শক, এবার নিচ্ছে আরও একটা বিরতি। বেলা 2টা 30 মিনিটে আবার ফিরে আসবো কি বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।